এই যে জাতীয় নাগরিক পার্টির বিজুৎ বয় হান্নান মাসুদ যাকে নিয়ে সাংবাদিক ইলিয়াসো ভালো হয়ে যাওয়ার কথা বলেছেন এবং অনেক অভিযোগ আছে তার বিরুদ্ধেও আবার এই দলটার ফাইন্যান্স নিয়েও অনেক কষ্ট আছে যে টাকা কোথায় থেকে বাধছে তো হান্নান মাসুদের বক্তব্য নুরভাই আপনি যে দল সালাম আপনি কোথায় পান তবে নুরুর নামের আগে একটা ট্যাগ ছিল আমরা দেখেছিলাম বিকাশ যারা বাংলাদেশের বিকাশ নুরু হিসেবে তিনি একসময় পরিচিত ছিলেন ভিপিনুর ট্যাগের পাশাপাশি আর হান্নান মাসুদ সাম্প্রতিক সময়ে এই যে আমাদের সমন্বয় পরিষদ এই নিয়া গতকালকে একটা টকশোর মধ্যে আপনারা যে এই দৃশ্যপট দেখেছেন সেখানে এখন ভিপিনুরের বক্তব্য হচ্ছে যে ছাত্রদের আপনারা একটা জমকালো ইফতার পাড়ি দেখছেন এই ইফতার পাড়িতে খাবারটা সার্ভিস দিতে হচ্ছে বসুন্ধরা গ্রুপ ইভেন এই আয়োজনের পেছনে একটা বড় ধরনের সহযোগিতা করছে বসুন্ধরা গ্রুপ যদিও আমি এর জানা গেল হানান মাসুদের বক্তব্য আপনাদের আয়ের উৎস কি এখন আমরা যা দেখছি আর কি একসময় কিন্তু যে হান্নান মাসুদ তারা ভিপিনুর কিন্তু সতীর্থ ছিলেন বা কর্মী ছিলেন ছাত্র অধিকার পরিষদ তো বিপিন এই কথা বলছে যে সমন্বয়কদের মধ্যে কোন এক নারী তাবাসুম না কি জানি নামটা ভুলো হতে পারে বাট একজন সমন্বয়ক তিনি একটা টেন্ডার টিকার তিনি নিয়ে গেছেন এটা রিটেন্ডার হচ্ছে বিভিন্ন জায়গায় প্রমোশনের ক্ষেত্রে এরা ভূমিকা রাখছে পদোন্নতির বেলায় এরা ভূমিকা রাখছে ফোনে ফোনে বহুত কিছু করছে অনেক কিছু করছে এটার জন্য কি আসলে মানে ছাত্রদের প্রতি মানুষের যে মেন্টালিটি সেটা বিষিয়ে যাচ্ছে হান্নান মাসুদ আবার বলছিলেন যে আপনার খেয়াল আছে এত যে নীতি কথা বলেন এই যে বেয়াদব পেয়াদব ডাকছে দেখছেন তো বিপিনে তো হানান মাসুদ আবার কথা বলতে গিয়ে আলকা দিছেন সমন্বয়কদের মধ্যে এক ছেলে মোটামুটি কান্না মাসুদ হিসেবে তার কিছুটা পরিচিতি আছে যাই হোক মাসুদ আবার বলছিল এত যে নীতি কথা বলেন আপনি দল কেমনে চালান যে আমরা যারা একটা সিন্ডিকেট একটা কমিটি তা আপনি তো এগুলাই করছেন ছাত্র অধিকার পরিষদে গণ অধিকার পরিষদে আপনি বড় বড় পোস্ট পদবি গুলা দিয়ে দিচ্ছেন লেজুর ভিত্তিক কর্মকাণ্ড করছেন এখন আপনি আবার আমাদেরকে ধাক্কা দিচ্ছেন এত নীতি কথা বললেন না ভাই মানে আমরা যেটা দেখছি আর কি যে আসলে দেখেন ক্ষমতা ক্ষমতাকে নিয়ে কত ধরনের কর্মকাণ্ড আর সব জায়গায় যেখানে টাকা এখানেই কিন্তু ধোয়াশা বিশেষ করে জাতীয় নাগরিক পার্টির আয়ের উৎস যতটা বক্তব্য আসতেছে ততটা অন্য দল নিয়ে নাই এখন আন্নার বক্তব্য আমরা নতুন জনগণ আমাদের প্রতি অনেক আকাঙ্ক্ষা রাখে মানুষের কনসার্নে আমরা থাকি এই কারণে আমাদের সবকিছু নজরে পড়ে বাকিদের গুলা পড়ে না বাকিদেরগুলো গুলো পরে যেমন ছাত্র দল ছাত্র শিবিরের মধ্যে এই টাকার উৎস নিয়ে নানান বক্তব্য আমরা দেখছি এটার পক্ষে বিপক্ষে যুক্তি তর্ক দেখছি তবে এই প্রথমবারের মতন ভিপেনুর এবং মাসুদের মধ্যে যে ক্লাস হয়েছে তাই না এর আগেও কিন্তু ভিপেনুর তার কমিটিকে বা তার পার্টিকে বিলুপ্ত করিয়া জাতীয় নাগরিক পার্টির একটা বড় পদ দিলে তিনি রাজি ছিলেন এমন বক্তব্য কিন্তু এই হানান মাসুদে দিছিল পরে আবার নুরের যিনি সতীর্থ আছেন আরেকজন কি জানা তিনি বলছিলেন যে না নুরু ভাই এই কাজ করতে পারে না তোমরা আমাদেরকে প্রস্তাব দিছ আমরা এটা করি নাই মানে এক রঙ্গমঞ্চ তৈরি হচ্ছে আর কি যেখানে টাকা সেখানে আসলে খাপলা যেখানে টাকা সেখানে অস্পষ্টতা আর বড় বড় কোম্পানিগুলা যারাই ফাইন্যান্স করে কেউ হয়তো মামলা থেকে বাঁচার জন্য করছে কারণ অনেক কোম্পানির এমডিরা এই মুহূর্তে জেলে আছেন আবার অনেকে হয়তো ভবিষ্যতের জন্য করছেন সব কাছেই স্বার্থ দেশের না ব্যক্তি ব্যক্তি সবারই ভালো থাকুন